হরে কৃষ্ণ, শুভ রথযাত্রা, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডুল কর। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডুল কর। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। কেহ বলে পূর্বেতে রাবণ বধিলা, গোলকের বৈভব শিলা প্রকাশিলা। কেহ বলে পূর্বেতে রাবণ বধিলা, গোলকের বৈভব লীলা প্রকাশিলা। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। শ্রীরাধার ভাবে এবে গৌরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার। শ্রীরাধার ভাবে এবে গৌরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। বাসুদেব ঘোষ বলে করি জোর হাতে, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। জয় জয় জগন্নাথ শচীর নন্দন, ত্রিভুবনে করে যার চরণ বন্ধন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে হরে।
হরি বল, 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 হরি বল। জয় জগন্নাথ।